সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই Mamun বিল্ডিং Construction-এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে। আজকে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি বেডরুম, একটি কিচেন, একটি টয়লেট, ড্রয়িং ডাইনিং, সামনে একটি সিম্পলের মাধ্যমে একটি পোস্টের ডিজাইন দিয়ে খুবই চমৎকার করে এই বাড়িটি একতলা ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা হয়েছে। তো বাড়িটি করতে গিয়ে কি পরিমাণ মালামাল লাগছে এবং বাড়িটির মালামালের দাম সহ মালামালের এস্টিমেট সহ আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরা হবে এবং এই বাড়িটি ফাউন্ডেশন কিনা হয়েছে এবং কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে বিস্তারিত তুলে ধরা হবে। বাড়িটির ফ্লোর প্ল্যান সহ ভিডিওতে দেখানো হবে এবং বাড়িটির ভিতর দিকটাও সহ আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন। তো আশা করি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। কেন পুরো ভিডিওটি দেখার কথা বলছি, আজকে যে বাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটির কিন্তু মালামাল সহ এবং কমপ্লিট করা সহ ভিতর দিকটা সহ কতটুকু জায়গার মাধ্যমে করা হয়েছে সব কিছুই তুলে ধরা হবে। তো এই জন্য পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বিস্তারিত বুঝতে পারবেন না যে বাড়িটা আসলে কিভাবে করা হয়েছে এবং বাড়িটি কালার অবধি কমপ্লিট করতে মোট কত টাকা খরচ হয়েছে। আজকের ভিডিওটি যারাই দেখছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব পুরো ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করবেন। অনেকে আছেন পুরো ভিডিওটা না দেখে মন্তব্য করেন যে আসলে কমপ্লিট করা সম্ভব না। আমরা কিন্তু বাড়িটি নিজ হাতে তৈরি করে তারপরে কিন্তু আমরা ভিডিও দিই, যার কারণে কিন্তু আমরা আপনাদের মাঝে সঠিক তথ্যটা তুলে ধরতে পারি। তো ভিউয়ার্স, প্রথমে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি একটু দেখে নেব যে কতটুকু জায়গার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই বাড়িটির ফ্লোর প্ল্যান। এটির দৈর্ঘ্য দেখতে পাচ্ছেন যে 36 ফিট এবং প্রস্থ রয়েছে 24 ফিট, 864 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে কিন্তু এটি পোর্সের ডিজাইনটা ছাড়া কিন্তু ভিতরের অংশটুকু হচ্ছে 864 স্কোয়ার ফিটের মাধ্যমে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে আপনার তিনটি বেডরুম দেখতে পাচ্ছেন, বেডরুমগুলোর মাপ রয়েছে 11 ফিট বাই 13 ফিট 6 ইঞ্চি করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই বারান্দাতে কিন্তু এক পাশে হচ্ছে একটি টয়লেট আর এক পাশে হচ্ছে একটি কিচেন। কিচেন রুমটি হচ্ছে আপনার 6 ফিট বাই 9 ফিট এবং টয়লেটটি হচ্ছে আপনার 5 ফিট বাই 9 ফিট। তারপরে এখানে যে ড্রয়িং ডাইনিংটি দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটি খোলামেলা ড্রয়িং ডাইনিং। এখানে হচ্ছে আপনার 23 ফিট বাই 9 ফিট আর সামনে হচ্ছে একটি পোর্সের ডিজাইন সিম্পলের মাধ্যমে খুবই চমৎকার করে করা হয়েছে। তো এটাই কিন্তু শেষ নয়, এখন হচ্ছে বাড়ির ভিতর দিকটা আপনারা দেখতে পাচ্ছেন, বাড়ির ভিতরটা কিন্তু খুবই চমৎকার হয়েছে। তো আপনারা বাড়ির ভিতর দিকটা দেখতে থাকুন আর আমি হচ্ছে মালামালের এস্টিমেটটা আপনাদের মাধ্যমে তুলে ধরছি। বিল্ডিংটি আমরা কিভাবে নির্মাণ করেছি, কলম এবং বেজে আপনার 12 মিলি রড, গ্রেড বিমেও 12 মিলি রড, কলমে হচ্ছে আপনার 4টি, কলমে হচ্ছে আপনার 6টি করে আর বাদ বাকি কলমগুলো হচ্ছে 4টি করে রড দেওয়া হয়েছে, যেহেতু একতলা ফাউন্ডেশন। তারপর গ্রেড বিমে 6টি করে 12 মিলি ব্যবহার করা হয়েছে আর উপরে হচ্ছে আপনার শুধু টাই বিমে 16 মিলি রড ব্যবহার করা হয়েছে আপনার 6টি করে। এভাবে করতে গিয়ে এই বিল্ডিংটিতে মোট রডের প্রয়োজন হয়েছে 3000 কেজি 85 টাকা কেজিতে। তো এখানে 2,55,000 টাকার রড বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে ইট, এই বিল্ডিংটিতে গাঁথুনির জন্য 13,000 ইটের প্রয়োজন হয়েছে 12,000 টাকা দরে, এখানে 1,56,000 টাকার ইট বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে ইটের কুয়া, এই বিল্ডিংটিতে সর্বমোট 950 ফিট ইটের কুয়ার প্রয়োজন হয়েছে 130 টাকা দরে 1,23,500 টাকার ইটের কুয়া বাবদ খরচ হয়েছে। তারপর হচ্ছে মোটা বালু, তো মোটা বালুর প্রয়োজন হয়েছে 750 ফিট 60 টাকা দরে 45,000 টাকার মোটা বালু। তারপর হচ্ছে চিকন বালু, চিকন বালুর প্রয়োজন হয়েছে 700 ফিট 40 টাকা দরে 28,000 টাকা। তারপর হচ্ছে এই বিল্ডিংটিতে মোট সিমেন্টের প্রয়োজন হয়েছে 420 ব্যাগ 530 টাকা দরে 2,22,600 টাকার সিমেন্ট বাবদ খরচ হয়েছে। তার, লোহা, পলি কাগজ এগুলো বাবদ আরো 14,000 টাকা খরচ হয়েছে। তারপর হচ্ছে ইলেকট্রিক বাবদ মিস্ত্রি খরচ সহ এখানে 98,000 টাকার মতো খরচ হয়েছে। তারপর হচ্ছে এই বিল্ডিংটিতে টোটাল 60টি জানালা রয়েছে। তো 60টি জানালা গ্রিল বাবদ এখানে খরচ হয়েছে আপনার হচ্ছে 42,000 টাকা। তারপর হচ্ছে আপনার এখানে 6টি জানালাতে হচ্ছে তাই গ্লাস লাগানো হয়েছে। তো 6টি জানালা তাই গ্লাসে এখানে 49,000 টাকার মতো খরচ হয়েছে। তারপর এটাতে যে সামনে যে একটি মেইন গেট করা হয়েছে এসএস এর, ওই মেইন গেটটি করতে এখানে 74,000 টাকা খরচ হয়েছে। তারপর হচ্ছে এখানে যে ফ্লোরে যে টাইলস এবং কিচেনের বাথরুমের যে টাইলস এগুলো সহ এখানে সর্বমোট মিস্ত্রি মজুরি সহ টাইলস বাবদ 1,95,000 টাকা খরচ হয়েছে। তারপর এই বিল্ডিংটি রং বাবদ মিস্ত্রি মজুরি সহ এখানে খরচ হয়েছে 1,10,000 টাকা। আর এই বিল্ডিংটিতে মোট রাজ মিস্ত্রি মজুরি আসছে হচ্ছে আপনার 3,10,000 টাকা। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে মালামালের হিসাবটুকু আমরা করেছি, তো এখানে সর্বমোট এখানে খরচ হয়েছে 18,18,100 টাকা। তো এটা হচ্ছে একদম সঠিক হিসাব। আর এই বিল্ডিংটি হচ্ছে 2024-এর মাঝামাঝি শুরু করা হয়েছিল এবং 2024-এর শেষে কিন্তু এটি কমপ্লিট করা হয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।